ওয়াও, মাশাআল্লাহ, দেখুন কি দারুণ দৃশ্যপট, খুব ভালো লাগতেছে। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন। দেখুন কত সুন্দর একটা জায়গা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা আছি এই মুহূর্তে বাংলাদেশের উত্তরবঙ্গের গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার আলীবাবা থিম পার্কে। আমার সাথে আরও অনেকে আছে। আগামীতে আপনারা যারা এই আলীবাবা থিম পার্কে ঘুরতে আসবেন, আসলে দেখতে পারবেন এরকম একটা দেওয়াল, যেখানে বিভিন্ন রকম চিত্র অঙ্কন করা হয়েছে। আমার তো খুব ভালো লাগতেছে এখানে এসে, প্রথমবার এখানে আসলাম, হয়তো ভবিষ্যতে আবারও আসব। এর পাশেই কিন্তু রয়েছে তিস্তা নদী। তিস্তা নদীর তীরেই গড়ে তোলা হয়েছে এই সুন্দর পার্কটা। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর করে চিত্র অঙ্কন করা হয়েছে। আমার সাথে কিন্তু আরও অনেকে আছে, বিভিন্ন ভিডিওতে পরিচয় করে দেব। অবশ্যই প্রতিটা পর্বই দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর দেখুন এখানে সব ধরনের বিশেষ বিশেষ স্থাপনাগুলো চিত্র অঙ্কন করা হয়েছে। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন এখানে নাম সহ উল্লেখ করা হয়েছে। দেশ ও দেশের বাইরে বিভিন্ন জায়গার বিশেষ স্থাপনা সহ বিভিন্ন ধরনের চিত্র অঙ্কন আছে। আমার তো খুব ভালো লাগতেছে এখানে এসে এই জায়গাটা দেখে। আলীবাবা থিম পার্কের যোগাযোগ ব্যবস্থা খুব একটা ভালো নয়, তারপরও দেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন চলে আসে এই সুন্দর জায়গাটা দেখার জন্যে। আপনারাও সময় করে চলে আসবেন, প্রিয়জনের সাথে ভালো কিছু সময় পার করতে পারবেন। ভিতরে প্রবেশ মূল্য জনপ্রতি একশো টাকা করে। তাছাড়া ভিতরে বিভিন্ন রাইডের জন্য আলাদা আলাদা চার্জ দিতে হয়। আর দেখুন জায়গাটা খুব একটা বড় নয়, তারপরও সাজানো গোছানো, এখনও কাজ চলতিছে। আমি প্রথমবার এখানে আসলাম। আমার সাথে মাহফুজার ভাই আছে, বন্ধু খোকন আছে, নয়ন আছে, আরও অনেকে আছে। সবার হাতে পরিচয় করে দেবো। এই যে দেখুন কত সুন্দর একটা জায়গা, মাশাআল্লাহ, খুবই নিরিবিলি একটা পরিবেশ। আর এটি হচ্ছে মেইন গেট, এখানে লেখা আছে আলীবাবা থিম পার্ক। এ পাশে দেখুন কত সুন্দর, এখানে একটা পানির ফোয়ারা রয়েছে বা কৃত্রিম পানির ঝর্ণা। এই যে দেখুন মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে। পাশে সুইমিং পুল রয়েছে, এ পাশে খোলা মাঠ। আর দেখুন অনেকে এসেছে, সবাই ভিডিও করতেছে সবার মতো করে। এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত।